الذين اصطفى أم مضى بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকে ঢাকা উত্তর দক্ষিণ মহানগর শাখা করতে আয়োজিত আজকে এই প্রতিবাদ এবং এই বিভুতের পূর্বে এই সমাবেশে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে এসেছি তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হলো অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে কুমгами চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার লিয়ো আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে সেখানে হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ কার ভিতরে এত মানবতা রয়েছে কখনোই সেই ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসাবে আজকে বেলা হাসপাতালে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদের বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি একটা ছেলে আবু হাতে কোন অস্ত্র নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সন্ত্রাসীর কোন তালিকা উন্নামী নেই সেখানে ঠান্ডা কথা

কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় আজকে তার থেকে সুন্দর মায়াকান্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে এই যোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসীদেরকে দিকে উচকিয়ে দিয়ে আমার দ্রিয় ছাত্রদের উপরে ছাত্রীদের উপরে গুলি করে রাজরাজ কে বাংলার ইতিহাসকে করেছে শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটিস ও শিক্ষাঙ্গর কোন ক্যাম্প আছে আজ পর্যন্ত কোনো সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশটা এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতে দেশে নেই এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করবে আজকে গুলি করা হয় আজকে ছেড়ে দেওয়া হয় আজকে আমরা হারি করা হয় এখন আমাদের ছেড়ে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাঠেই জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলা জমি থেকে উৎখাত করে ছাড়বো আমি আজকে বক্তব্য বেশি লম্বা দেব না আজকে আইনমন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যে যানগুলো ছড়ে গেল সেই মায়ের কোন খালি হলো সেই সন্তান আজকে মা এতিম হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে না ওটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোনো হৃদয়বান মানুষ داره একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের মুখে গুলি করতে পারবে না তাহলে এই নরপিশাচ ঠিক বিরাম সন্তানদের মুখে কেন গুলি করল তাহলে বুঝা গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের রাজনৈতিক ক্যাডারগুমিরা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই তাই আমরা সবাই আকাশ সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার পেশা যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায় ভক্তার প্রতিবাদে এই সঙ্গে যদি ছাপিয়ে পড়ি ওরা থাকা সুযোগ পাবে না সাল্লা এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এদেশে আমাদের যান বাহন ইজ্জতের নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী দিন আলহামদুলিল্লাহ আজকে সারা দেশে আমাদের জেলা মহানগরে এর প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে আগামী দিন জুমার পরে যারা নাকি আজকে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের রুহের মৎস্যাতের জন্য দোয়া হবে এবং সাথে সাথে সকলকে নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল হবে এবং আগামী দিন যুবক সমাবেশ হবে এখানেই আল্লাহ কবুল করুক বিকালে এই প্রতিবাদে আমি সকলকে তাহমদ জানিয়ে সকলকে সঙ্গে